আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আল্লাহ পাক ওই নারীকে পাঁচটি স্বপ্ন বারবার দেখান, এমন গুরুত্বপূর্ণ কিছু বিষয়। সুতরাং আজকের এই ভিডিও দেখলে আপনি নিজেই মিলিয়ে নিতে পারবেন স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন কিনা। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, সাবধান। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, ইসলামী আলোচকরা, মোটিভেশনাল ওয়াইজ বক্তারা সাধারণত যে পাঁচটি স্বপ্নকে কল্যাণের নিদর্শন বলে উল্লেখ করেন সেগুলো হলো হাদিস সম্মত ভালো স্বপ্নের সাধারণ ধরন। যদিও নারীর জন্য আলাদা পাঁচটি স্বপ্ন এমন বিশেষ কোনো দলিল নেই, তবে ভালো ও মোবারক স্বপ্নের যেসব লক্ষণ হাদিসে এসেছে সেখান থেকেই সাধারণত এই পাঁচটি বিষয় উল্লেখ করা হয়। প্রথমত যে স্বপ্নটি, সেটি হচ্ছে আলো বা নূরযুক্ত স্বপ্ন দেখা। উজ্জ্বল আলো, দীপ্তিময় পরিবেশ, সাদা পোশাক, এগুলো স্বপ্নে কল্যাণের ইঙ্গিত বলে বিবেচিত। দ্বিতীয়ত হচ্ছে পানি, বৃষ্টি বা নদী দেখা। হাদিসে পানি অর্থ জ্ঞান, রহমত ও কল্যাণের প্রতীক। তৃতীয়ত কাবা শরীফ বা মসজিদ দেখা ইবাদতের দিকে মন টানার লক্ষণ হিসাবে ধরা হয়ে থাকে। চতুর্থ, সূরা বা জিকির শুনতে দেখা। স্বপ্নে কোরআন তেলাওয়াত শোনা বা নিজেকে জিকির করতে দেখা নেক পথের ইঙ্গিত। পঞ্চম, সবুজ বাগান, ফল, শান্ত দৃশ্য দেখা জান্নাতি শান্তি ও আল্লাহর রহমতের প্রতীক হিসেবে ব্যাখ্যা করা হয়ে থাকে। সুতরাং এই পাঁচটি স্বপ্ন যদি কোনো নারী দেখে থাকে, অবশ্যই এটি তার জন্য ভালো বলে বিবেচিত হয়ে থাকে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। এবং এগুলো দেখলে কোনো কোনো নারীর ক্ষেত্রে বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে, বিবাহিত নারীরা দেখলে সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে, অবিবাহিতরা দেখলে বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে।
দরিদ্র, অসহায়, অভাবী কোনো নারী দেখলে আল্লাহ পাক তাকে অন্য কারো সম্পদের মাধ্যমে ধনী বানিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবী কোনো নারী এই স্বপ্ন দেখে থাকলে তার চাকরি আল্লাহ পাক বাড়িয়ে দিবেন, চাকরির মধ্যে প্রমোশন হবে, পদোন্নতি হওয়ার সম্ভাবনা। বেকার কোনো নারী দেখে থাকলে আল্লাহ পাক তাকে চাকরির সুসংবাদ দান করবেন। অভাবী কোনো নারী দেখে থাকলে আল্লাহ পাক তার অভাব দূর করে দিবেন। ঋণগ্রস্ত কোনো নারী এই স্বপ্নগুলো দেখে থাকলে, মানে এই স্বপ্নগুলোর মধ্য থেকে যে কোনো একটা দেখে থাকলে আল্লাহ পাক তার ঋণ দূর করে দিবেন। যে নারীর উপর অপবাদ দেয়া হয়েছে, কুৎসা রটানো হয়েছে, মিথ্যা কথা বলা হয়েছে, তার চারিত্রিক দিক, তার চরিত্রের উপরে নানান ধরনের মিথ্যা অপবাদ দেয়া হয়েছে, এদের ক্ষেত্রে আল্লাহ পাক তাকে অপবাদ মুক্ত করে দিবেন। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি আগেও বলেছি, আবারও বললাম, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করে। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, সাবধান। আমি আগেও সতর্ক করেছি, আবারও করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।